এই পোলা দাঁড়া, আমার দিকে এমনি তাকাইছিলি কেন?
কিভাবে তাকাইছিলাম? মেয়েদের দিকে তাকানো যাবে না, এটা কি কোথাও লেখা আছে?
মেয়েদের দিকে তাকানো যাবে না এই কথা কোনো জায়গায় লেখা নাই। তুই স্বাভাবিকভাবে তাকাস নাই, তুই অস্বাভাবিকভাবে তাকাইছিলি। তুই ভালগার ভাবে তাকাইছিলি কেন আমার দিকে?
কই ভালগার ভাবে তাকাইছিলাম?
চোখে গোলা দেখোস?
না, পরিষ্কার দেখি।
পরিষ্কার দেখোস তুই।
আপনি
কি হ্যাঁ কেমন দেখতে পাস? হ্যাঁ,
একটু মাথা ঘুরাইতেছে, গোলা দেখতে পাই।
ডাক্তারের কাছে যাবি, যায় আর রাইট অ্যাঙ্গেলে রাইট ভাবে কেমনে তাকায় শিখবি। তোমার সাথে খেলা পড়েছে না? এখনো সময় আছে, ওয়াক ওভারটা দিয়ে দাও, নিলে গেম শেষ হয়ে যাবে। আমি শুধু চেহারা দেখাতে এখানে এসেছি। You only have that, you have nothing but your pretty face. তুমি খাল কেটে নিধি কিনিস।
তুই হারাবি তানাকে? আরে বেটা, তুই তো এখন পর্যন্ত একটা ফেদার আমার কোর্টেই ফালাইতে পারস নাই।
সময় বদলে গেছে, সে সাথে নিধিও বদলে গেছে। বাইক সরা, let's start the game. আগে বলেছিলাম ওয়াক ওভার দিয়ে দিতে।
কিরে, একটা গেম জিতে তোর এত অহংকার?
এটা আমার অহংকার না, এটা আমার যোগ্যতা। তোর গার্লফ্রেন্ড যদি আর একটু এক্সপেন্সিভ হতো তাহলে আমি একটু এফোর্ট দিয়ে খেলতাম। সিন্স she is not, তোর গার্লফ্রেন্ড যেহেতু এত সস্তা, আমার তেমন এফোর্টই দিতে হয় নাই। We're not on the same level, bro.
এই মেয়ে, তুমি সস্তা কাকে বললে?
তোমাকে এই যে এটা রাখো, নাও।
কি এটা?
এটা তোমার value. I actually overvalued you, by the way.
কি অবস্থা?
এই তো
ক্লাস কখন?
ক্লাস 10টায়। কেন?
Okay, best of luck.
দাঁড়াও, এনো
কে এটা কেন দিচ্ছ?
তোমার দাম। আমি তো ভেবেছিলাম তোমার দাম 20 লক্ষ টাকা হবে বা তার চেয়ে বেশি হবে। তো।